আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া শিক্ষার্থীরা, তোমরা যারা মূলত ভর্তি পরীক্ষা দিয়েছিলে তোমাদের জন্য কিন্তু দারুণ একটি সুখবর রয়েছে। তো সুখবরটি কি? তো তোমাদের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের যে তারিখটা সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। অনেকে আবার বলবে এটা হয়তো ফেক, দেখো এটা কিন্তু ফেক না, ঠিক আছে। তোমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির যে পেজ রয়েছে সেটাতে কিন্তু দিয়ে দিয়েছে। এছাড়াও তোমরা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সাইটটা রয়েছে, নির্দিষ্ট যে সাইট, সেই সাইটে গিয়েও কিন্তু তোমরা ওখান থেকে দেখতে পারবে, ঠিক আছে। তো আমি একটু এক্সপ্লেন করিয়ে দিচ্ছি। তো দেখো, যারা মূলত এক্সাম দিয়েছিলে তোমরা যদি এটা ওপেন করো তাহলে দেখতে পারবে যে পনেরোই জুনের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল প্রকাশের প্রস্তুতি নেওয়া হচ্ছে, ঠিক আছে। এখনও কিন্তু স্পেসিফিকভাবে এইটা জানায়নি যে তোমাদের পনেরো তারিখে বা চোদ্দো তারিখে বা তেরো তারিখে তোমাদের এই ফলাফলটা প্রকাশ করবে, এটা কিন্তু এখন পর্যন্ত নির্দিষ্ট করে জানায়নি, ঠিক আছে। তবে তোমাদের বলা হয়েছে যে পনেরো জুনের মধ্যে, অর্থাৎ পনেরো তারিখের মধ্যে তোমরা কিন্তু ফলাফলটা পেয়ে যাবে, অর্থাৎ পনেরো তারিখ পার হবে না, ঠিক আছে। এবং এখানে দেখো তোমরা দেখতে পারতেছো যে এটা সোমবার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ দৈনিক শিক্ষা ডট কমে বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফল ঈদের ছুটি শেষে, অর্থাৎ তোমরা হয়তো প্রত্যেকে জানো যে ঈদের ছুটি কিন্তু এখন চলতেছে, তো ঈদের ছুটি শেষে কিন্তু প্রকাশ করা হবে। অর্থাৎ তিনি এইটাও জানিয়েছে যে পনেরো জুনের মধ্যে ফল প্রকাশের প্রস্তুতি নেওয়া হচ্ছে, অর্থাৎ পনেরো জুনের মধ্যে তোমরা ফলাফলটা পেয়ে যাবে। আশা করি তোমরা কিন্তু তোমাদের যে লাস্ট আপডেট তথ্যটা ছিল সেটা কিন্তু জেনে গেছো। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।